হ্যালো ফ্রেন্ডস, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আলু দিয়ে মুরগির মেটের এক অসাধারণ রেসিপি। এই রেসিপিটি বানানো যেমনই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় আলু দিয়ে মুরগির মেটের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। এইরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলে আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আলু। দেখুন, আলুগুলোকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, সমস্ত ছোটো করে টুকরো করে নেওয়া আলুগুলো দিয়ে নিলাম। এবার দেব স্বাদ অনুসারে লবণ, দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া আলুটাকে আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা দিয়ে নেওয়ার পর এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। আমি গরম মশলার মধ্যে ব্যবহার করেছি একটা এলাচ, এক টুকরো দালচিনি, দুটো লবঙ্গ। দেখুন, আমি কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব মুরগির মেটে। আমি মেটেটাকে দু তিনবার পানি পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। দেখুন, সমস্ত মেটেই আমি দিয়ে নিলাম। আমি এখানে 500 গ্রাম মেটে ব্যবহার করেছি। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি আর মেটের কালারটাও দেখুন হালকা চেঞ্জ হয়ে এসেছে। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেব রসুন কুচি। আমি এখানে 5-6 কোয়া রসুন কুচি ব্যবহার করেছি। দেব 1 টেবিল চামচ আদা বাটা। এবার আমি বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 8-9টা মতো গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। তবে আমি এখানে কাঁচা লঙ্কাগুলোকে গোটাই ব্যবহার করেছি, চিড়ে ব্যবহার করিনি। আপনারা যদি বেশি পরিমাণে ঝাল খেতে পছন্দ করে থাকেন তাহলে লঙ্কাগুলোকে চিড়েও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে, সেই ফ্লেভারের জন্য ব্যবহার করলাম। এবার দেব লঙ্কা গুঁড়ো। আমি এখানে 1.5 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেব 1.5 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানি দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেব 1 টেবিল চামচ মিট মশলা পাউডার। মিট মশলা পাউডারটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এই মুরগির মেটে যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবেন, এই টেস্ট কিন্তু ততই বাড়বে। আর মুরগির মেটের কোনো রকম একটা গন্ধ থাকবে না আপনি যদি এইভাবে রান্না করে থাকেন। দেখুন, খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। দেখুন, রান্না দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। দেখুন, একে একে সমস্ত ভেজে নেওয়া আলুগুলো আমি দিয়ে নিলাম। আলুটা দিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। 5 মিনিট পর ফেরত এলাম। 5 মিনিট মতো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এইভাবে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো গরম পানি ব্যবহার করলাম। আপনারা চাইলে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, তবে রান্নার মধ্যে যদি গরম পানি ব্যবহার করেন রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে আলতো হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 7-8 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পর ফেরত এলাম। আমি 2 মিনিট আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর রান্নাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন, এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। আপনারা রুটি, লুচি, পরোটা বা প্লেন রাইসের সঙ্গেও পরিবেশন করতে পারেন। খেতে হয় দারুণ টেস্টি।
আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এই রকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।